Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে মেডিসিনের বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। অর্থাৎ সেই মেডিসিন কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়, কী তার ডোজ এবং তার পার্শ্ব প্রতিক্রিয়ায় বা কী, তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। তাহলে চলুন অন্যান্য দিনের মতো আজকেও একটি মেডিসিনের ব্যবহার, ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে জেনে নেওয়া যাক। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Pregnidoxin nu ট্যাবলেট। এই Pregnidoxin nu ট্যাবলেটটি যে দুটি উপাদান দ্বারা তৈরি করা হয়ে থাকে তার নাম হচ্ছে Doxylamine succinate and pyridoxine hydrochloride tablet. এর কাজ বা ব্যবহার, অর্থাৎ এই মেডিসিন কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি গর্ভ অবস্থায় বমি বা বমি বমি ভাব নিবারণকারী একটি ঔষধ। অর্থাৎ প্রেগনেন্সি বা গর্ভ অবস্থায় যদি কোনো মহিলার অতিরিক্ত হারে বমি হতে থাকে এবং খাবার কোনো মতে পেটে থাকছে না, তাহলে তখন এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও মাথা ঘোরা বা বমি বমি ভাব কমানোর জন্যেও এই মেডিসিন গর্ভবতী মহিলাদের দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই মেডিসিনের আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ লক্ষ্য করা যায়, যেমন গর্ভ অবস্থার শিশু শিশুর মানসিক বিকাশ ঘটানোর জন্যেও এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও শরীরে যদি মহিলার শরীর যদি দুর্বল থাকে এবং মাথা ঘোরার মতো যদি সমস্যা থেকে থাকে, তাহলেও এই প্রেগনিডক্সিন উপাদানটি সেই মহিলার ব্যবহারে কাজ করে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ওষুধের ডোজ বা মাত্রা কী। এই ওষুধ গর্ভবতী মহিলাদের প্রত্যেক দিন সকালে খালি পেটে একটা করে ব্যবহার করা হয়ে থাকে। প্রয়োজনে যদি অতিরিক্ত হারে বমি হতে থাকে তাহলে প্রয়োজনে রাত্রে খাবার কিছুক্ষণ আগে আর একটি মাত্রায় ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধের পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে বিশেষ তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তাহলে কিছু সমস্যা মহিলাদের লক্ষ্য করা যায়, যেমন এই ওষুধ ব্যবহারের ফলে মুখের শুষ্কতা ভাব লক্ষ্য করা যায়, অর্থাৎ মুখে মধ্যে যে জিভ আছে সেই জিভের শুষ্কতা লক্ষ্য করা যায়, অর্থাৎ জিভটা শুকনো শুকনো মনে হয়ে থাকে এবং তার সাথে সাথে তন্দ্রাচ্ছন্ন ভাব, অর্থাৎ ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, এইসব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে।
আর একটা বিষয় এখানে বলা প্রয়োজন যে যদি কোনো গর্ভবতী মহিলা বুকের দুধ বা স্তন্য কোনো শিশুকে পান করে থাকেন বা পান করান, তাহলে কিন্তু এই মেডিসিন ব্যবহার না করাই ভালো। এই ছিল আজকের প্রেগনিডক্সিন ট্যাবলেট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।